নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ধাঁধার ঝালমুড়ি। যেমন ঝালমুড়িতে টক, ঝাল আর মিষ্টির দারুণ মিশ্রণ থাকে, আমাদেরও এই চ্যানেলে পাবেন বুদ্ধির পেঁচ, মজার ধাঁধা আর মাথা ঘোরানো সব প্রশ্ন। আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশটি সেরা ধাঁধা। আপনি কয়টির উত্তর দিতে পারবেন তা কিন্তু চ্যালেঞ্জ রইল। তো চলুন ধাঁধার ঝালমুড়ির ঠোঙা খুলি আর শুরু করি আজকের বুদ্ধির লড়াই। ধাঁধা নম্বর এক। বলতো বন্ধুরা, আমি মানুষের কাঁধে চড়ে আসি, আবার আমার পেটে মানুষ চড়ে, বলুন তো আমি কে? আপনাদের জন্য উত্তর দেওয়ার জন্য টাইম রইল পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, ঝালটা কি একটু বেশি হয়ে গেল নাকি মাথায় বুদ্ধি খুলছে না? চলুন উত্তরটা দেখে নিই। এই প্রশ্নের উত্তরটি হলো পালকি। আগেকার দিনে বিয়ের সময় বা বিশেষ কাজে পালকি ব্যবহৃত হতো। এটি বেহেরার কাঁধে নিত আর ভেতরে মানুষ বসে থাকত। ধাঁধা নম্বর দুই। এবার বলো তো বন্ধুরা, এমন কি আছে যা বাঁচলে শুকিয়ে যায় আর মরে গেলে ভিজে যায়? বলো তো দেখি উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো কাঠ। গাছ যখন জীবিত থাকে তখন তার কাঠ শুকানো থাকে, কিন্তু গাছ কেটে ফেললে বা কাঠ যখন মরে যায় তখন তা জলে ভিজলে ভিজে থাকে না, পচে যায়। ধাঁধা নম্বর তিন। এবার বলো তো দেখি বন্ধুরা, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ডোবাতে পারে না, বলো তো জিনিসটা কি? বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এর সঠিক উত্তরটি হবে বরফ। বরফ আগুনের তাপে গলে জলে জল হয়ে যায়, কিন্তু পড়ে না। আবার বরফ জলের চেয়ে হালকা বলে একটি জলের উপর ভেসে থাকে, ডোবে না। প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধাঁধা নম্বর চার। আর বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিসটি দুই পায়ে ভর করে দাঁড়ায় কিন্তু তিন পায়ে হেঁটে চলে? বলো তো দেখি কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হলো বুড়ো মানুষ। বার্ধক্য মানুষ যখন লাঠি বা ছড়ি নিয়ে হাঁটে তখন সেই লাঠিতে তৃতীয় পায়ের মতো কাজ করে। ধাঁধা নম্বর পাঁচ। এবার বলো তো দেখি বন্ধুরা, জিনিসটা আমরা খাই না, পান করি না, চোখেও দেখি না, কিন্তু এটা ছাড়া আমরা বাঁচতে পারবো না। বলুন তো কি কি হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। তো এটি হলো অক্সিজেন। আমাদের বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস অক্সিজেন অপরিহার্য, যা অদৃশ্য। ধাঁধা নম্বর ছয়। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি জিনিস যা সারাদিন চলে কিন্তু এক জায়গায় স্থির থাকে? বলো তো কি হবে উত্তরটা? ভাবুন ভাবুন আর উত্তরটা কমেন্ট বক্সে লিখে যান। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘড়ির কাঁটা। ঘড়ির কাঁটা সারাক্ষণ ঘোরে, কিন্তু ঘড়িটি দেওয়ালে এক জায়গাতেই স্থির থাকে। পরের প্রশ্নে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিকে একটি লাইক করে দিন। ধাঁধা নম্বর সাত। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি আছে যা আপনার চেয়ে ছোট কিন্তু আপনি তাকে কখনো ধরতে পারবেন না? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আপনার ছায়া। আলোর বিপরীতে আমাদের ছায়া তৈরি হয়। আমরা যতই তার দিকে দৌড়াই সে ততই দূরে সরে যায়। ধাঁধা নম্বর আট। এবার বলো তো দেখি বন্ধুরা, ঘুমানোর সময় আপনি কোন কাজটি একদমই করতে পারবেন না? বলো তো কি কাজ? এখানে সঠিক উত্তরটি হবে চোখ খোলা রাখা। বিজ্ঞানসম্মতভাবে এবং স্বাভাবিকভাবে ঘুমের সময় আমরা চোখের পাতা বন্ধ হয়ে যায়। ধাঁধা নম্বর নয়। এবার বলো তো দেখি বন্ধুরা, কার ঘর নেই, বাড়ি নেই, টাকা নেই, তবুও আমরা তাকে রাজা বলি? বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বনের রাজা সিংহ। সিংহ কোনো প্রাসাদে থাকে না বা তার কোনো সম্পদ নেই, তবুও তার শক্তি ও গাম্ভীর্যের জন্য তাকে পশুর রাজা বলা হয়। ধাঁধা নম্বর দশ। এবার বলো তো দেখি বন্ধুরা, প্রাণ নেই তবুও সবাই তাকে জীবন বলে ডাকি, সে ছাড়া জীবনটাই ফাঁকি। বলুন তো কি কি হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জল। প্রবাদ আছে, জলের অপর নাম জীবন, কারণ জল ছাড়া কোনো প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারে না। ধাঁধা নম্বর এগারো। বলো তো দেখি বন্ধুরা, তোমার চোখের সামনে আমি সব সময় উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, আমি কে? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চোখের পাতা। চোখের পাতা সব সময় পলক ফেলে উঠানামা করে, কিন্তু চোখের মণি তা সরাসরি দেখতে পায় না। ধাঁধা নম্বর বারো। এবার বলো তো দেখি বন্ধুরা, এমন এক জিনিস যা কেবল একবারেই হয়, কি সেটা? বলো তো কি হবে উত্তরটা? ভাবুন ভাবুন আর উত্তরটা কমেন্ট বক্সে লিখে যান। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জন্ম। পৃথিবীতে প্রত্যেকটি প্রাণীর জন্ম একবারেই ঘটে। ধাঁধা নম্বর তেরো। এবার বলো তো দেখি বন্ধুরা, কি এমন এক জিনিস যা সবসময় সামনে থাকে কিন্তু আপনি দেখতে পান না? বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের ভবিষ্যৎ। আমরা সামনে সময়ের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আগামী কি ঘটবে তা দেখা অসম্ভব। ধাঁধা নম্বর চোদ্দ। আবার বলো তো দেখি বন্ধুরা, কি এমন জিনিস যা বাতাসে ভাসে কিন্তু ওজনহীন? বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গন্ধ। ধাঁধা নম্বর পনেরো। আবার বলো তো দেখি বন্ধুরা, এমন একটি পাখি যা নিজের বাসা বানায় না, বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কোকিল। কোকিল সবসময় কাকের বাসায় ডিম গিয়ে ডিম পাড়ে, সে নিজের বাসা তৈরি করে না। ধাঁধা নম্বর ষোলো, বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিসটি মানুষের শরীরে জন্ম থেকে থাকে কিন্তু কাটলে দুঃখ লাগে না? বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চুল। চুলে কোনো স্নায়ু নেই, তাই চুল কাটলে আমরা ব্যথা পাই না। ধাঁধা নম্বর সতেরো, এবার বলো তো দেখি বন্ধুরা, এমন কি আছে যা যত বেশি ব্যবহার করবেন তত কমবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পেন্সিল। ধাঁধা নম্বর আঠারো, আর বলো তো দেখি বন্ধুরা, কি এমন একটি জিনিস যা আপনি যেখানেই যান আপনার পেছনে থাকে? বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পায়ের ছাপ। আমরা হাঁটলে মাটির উপর আমাদের পায়ের চিহ্ন বা ছাপ পেছনে পড়ে থাকে। ধাঁধা নম্বর উনিশ, এবার বলো তো দেখি বন্ধুরা, জ্বলতে থাকে কিন্তু আগুন নয়, কি সেটা? বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বৈদ্যুতিক বাল্ব। ধাঁধা নম্বর বিশ, এবার বলো তো দেখি বন্ধুরা, আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তৃতীয় ছেলের নাম কি? বলো তো দেখি কি হবে উত্তরটা? আপনার জন্য সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হলো আলু, কারণ শুরুতেই বলা হয়েছে এটি আলুর মায়ের ছেলে। এবার আপনাদের জন্য একটি বিশেষ চ্যালেঞ্জ। প্রশ্ন হচ্ছে, যদি তিনটি বিড়াল তিন মিনিটে তিনটি ইঁদুর ধরে, তবে একশোটি বিড়াল একশোটি ইঁদুর ধরতে কত সময় নেবে? কি উত্তরটা কি খুব কঠিন মনে হচ্ছে? কমেন্টে জানান আপনার উত্তর। আর যদি না পারেন তবে উত্তরটি হলো তিন মিনিটই সময় নেবে, কারণ প্রতিটি বিড়ালের একটি ইঁদুর ধরতে তিন মিনিট সময় লাগে। তাই একশোটি বিড়াল একসাথে নামলে একশোটি ইঁদুর ধরতেও সেই তিন মিনিটই লাগবে।
কেমন লাগলো আজকে ধাঁধার ঝালমুড়ি? কয়টি ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছেন এক্ষুনি কমেন্ট বক্সে লিখে জানান। যার উত্তর সবচেয়ে বেশি হবে তাকে আমার পরের ভিডিওতে শর্ট আউট দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদের বুদ্ধির পরীক্ষা করুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কিছু চটপটে ধাঁধা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। টাটা।